শুভ সন্ধ্যা সবাইকে। আজ 29 জুলাই মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভারতমালা প্রকল্পে জমি অধিগ্রহণ, ক্ষতিপূরণ না পেয়ে ক্ষুব্ধ জমি মালিকরা, জোর করে কাজ শুরু করল প্রশাসন। শ্রীভূমিতে সৈনিক বন্ধু সভা 30 জুলাই। প্রদেশ সভাপতির অনুষ্ঠানে বিশৃঙ্খলায় জড়িতদের শাস্তির দাবি আলগাপুর কংগ্রেসের। মোদীকে বিকাশের রিপোর্ট কার্ড দেখালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। 8 সেপ্টেম্বর সুধাকণ্ঠের জন্মশতবর্ষে আসছেন প্রধানমন্ত্রী। বিজেপি সম উন্নয়নের আদর্শে বিশ্বাসী বললেন বিধায়ক মিহির। কালাইন বিলবাগানে 90 লক্ষ টাকার রাস্তার কাজের শিলান্যাস বিধায়কের। কাটিগড়া সেন্ট্রাল হসপিটাল কাণ্ডে নথিভুক্ত করা হলো 3 চিকিৎসকের বয়ান। অধিকাংশ নথিপত্রই দেখাতে পারছে না কর্তৃপক্ষ, বললেন সার্কল অফিসার। পড়ুয়াদের আত্মহত্যা রুখতে কি করছে কর্তৃপক্ষ, প্রশ্ন উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, রামকৃষ্ণনগরে সড়ক নির্মাণে চলছে নিম্নমানের কাজ, অভিযোগ কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। ভারতমালা সড়ক নির্মাণ প্রকল্পের অধীনে জমি অধিগ্রহণের পর ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হয়েছেন অন্তত শতাধিক জমির মালিক। ক্ষতিপূরণ প্রাপকদের তালিকায় নাম থাকা সত্ত্বেও রায়ত মহাজন দ্বৈরথের কারণে তারা ক্ষতিপূরণ পাচ্ছেন না বলে অভিযোগ তুলেছেন। এই পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সিআরপিএফের উপস্থিতিতে বলপূর্বক নির্মাণ কাজ শুরু করা হলে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। জমির মালিকদের অভিযোগ, বারবার আবেদন জানানো সত্ত্বেও তাদের প্রাপ্য ক্ষতিপূরণ মেটানো হয়নি। অথচ তাদের জমিতে নির্মাণ কাজ শুরু করার জন্য ঠিকাদারি সংস্থা তৎপরতা শুরু করেছে। সোমবার ম্যাজিস্ট্রেট লক্ষ্মীজিৎ গগৈর উপস্থিতিতে পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে কাজ শুরু করতে গেলে জমি মালিকরা তাতে বাধা দেন। ঘটনার সময় ম্যাজিস্ট্রেট গগৈ জমির মালিকদের সঙ্গে একটি বৈঠক করেন। জমি মালিকরা তাদের বক্তব্য তুলে ধরে জানান, তারা উন্নয়নের বিরোধী নন, উন্নয়ন হোক এটা তারাও চান, কিন্তু তাদের দাবি ক্ষতিপূরণ না মিটিয়ে কাজ শুরু করা হলে তাদের আপত্তি রয়েছে। ম্যাজিস্ট্রেট তাদের আশ্বস্ত করে জানান যে ক্ষতিপূরণের অর্থ আদালতে জমা দেওয়া হবে। তবে এই প্রস্তাবে জমি মালিকরা অসন্তুষ্ট হন এবং ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত কাজ শুরু না করার সিদ্ধান্তে অনড় থাকেন। তা সত্ত্বেও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই জোর করে কাজ শুরু করা হয়। একটি এক্সকেভেটর দিয়ে জমিতে মাটি কাটার কাজ শুরু হলে জমি মালিকরা প্রাথমিকভাবে তা আটকানোর চেষ্টা করেন, কিন্তু বিপুল সংখ্যক পুলিশ ও সিআরপিএফ এর সামনে তাদের আপত্তি বেশি সময় টেকেনি। জোর করে কাজ শুরু করে দেওয়ায় স্থানীয় মানুষের মধ্যে তীব্র ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। এই ঘটনা ভারতমালা প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়ন এবং জমি অধিগ্রহণ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। ক্ষতিপূরণ থেকে বঞ্চিত জমি মালিকদের দাবি না মানলে আরও বড় আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন ক্ষতিপূরণ বঞ্চিত জমি মালিকরা।
পরবর্তী খবর, প্রদেশ সভাপতির অনুষ্ঠানে বিশৃঙ্খলায় জড়িতদের শাস্তির দাবি আলগাপুর কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর উপস্থিতিতে হাইলাকান্দিতে অনুষ্ঠিত আমার বুথ আমার দাবি কর্মসূচিতে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সভাস্থলে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, সমন্বয়ের অভাব এবং কার্যত বিশৃঙ্খল পরিবেশে ক্ষুব্ধ হয়ে প্রকাশ্যে ফেটে পড়লেন আলগাপুরের একাংশ কংগ্রেস কর্মী। প্রদেশ সভাপতি গৌরব গগৈ হাইলাকান্দি সফরে এসে রাজ্যব্যাপী কংগ্রেসের নতুন উদ্যোগের সূচনা করেন। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল অনলাইন প্ল্যাটফর্মে বুথ স্তরের কর্মীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। কিন্তু বাস্তবে হিন্দু, মুসলিম, অসমিয়া, খাসি সহ নানা সম্প্রদায়ের সাধারণ মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে তার সঙ্গে দেখা করতে চাইলেও সভার বিশৃঙ্খলা পরিস্থিতিতে তারা সেই সুযোগ পাননি। এই ঘটনা নিয়ে আলগাপুর রাজীব ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে কংগ্রেসের একাংশ কর্মী তাদের ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, কিছু টিকিট প্রত্যাশী নেতার সমর্থকরা সভায় অনর্থক ভিড় এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। এর ফলে গৌরব গগৈর সফরের মূল উদ্দেশ্যই ব্যাহত হয়। তাদের মতে, এটি ছিল জনসংযোগমূলক কর্মসূচি, কোনোভাবেই প্রার্থী বাছাই বা টিকিট বিতরণের সভা নয়। আলগাপুরের কর্মীরা দলীয় শৃঙ্খলা লঙ্ঘনের জন্য দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি তুলেছেন। তাদের বক্তব্য, এমন অব্যবস্থাপনা ও অপেশাদার আচরণে জনসাধারণের মধ্যে নেতিবাচক বার্তা পৌঁছায়, যার ফলস্বরূপ দলীয় ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। বিশ্লেষকদের মতে, গৌরব গগৈ সংখ্যালঘু অধ্যুষিত আলগাপুর কাটলিছড়া অঞ্চলে যথেষ্ট জনপ্রিয়তা পেলেও হিন্দু ভোটার সংখ্যাগরিষ্ঠ হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে তার সফর খুব একটা প্রভাব ফেলতে পারেনি। এই সফরের সফলতা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। কংগ্রেসের মতো অভিজ্ঞ সংগঠনের ভিতরে যদি এমনই সমন্বয়হীনতা ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে আসে, তাহলে 2026-এর নির্বাচনের আগে দলের পক্ষে তা যথেষ্ট চিন্তার কারণ হয়ে উঠতে পারে বলে মনে করছেন অনেকে। পরবর্তী খবর, মোদীকে বিকাশের রিপোর্ট কার্ড দেখালেন হিমন্ত বিশ্ব। সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে গত বছরে আসাম যে সাফল্যের পথে এগিয়ে চলেছে, তার এক বিস্তারিত প্রতিবেদন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পেশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সংসদ ভবনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুপুরের দিকে অনুষ্ঠিত এই আলোচনায় নরেন্দ্র মোদীকে মুখ্যমন্ত্রী বলেছেন, সামাজিক এবং অর্থনৈতিক সূচকগুলোতে রাজ্য গত কয়েক বছরে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। বিশেষ করে রাজ্যের জনকল্যাণমূলক কর্মসূচিগুলোর মাধ্যমে রাজ্যের সর্বশ্রেণীর জনসাধারণকে সরকারি কর্মসূচির আওতায় আনা সম্ভব হয়েছে। আগামী 8 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী আসাম সফরে আসছেন। মূলত সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করা ছাড়াও প্রধানমন্ত্রী এদিন গোলাঘাটের নুমলিগড়ে দেশের প্রথম বায়ো ইথানল প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এই দিনটির জন্য আসামবাসী আগ্রহের সঙ্গে অপেক্ষা করে আছেন বলে প্রধানমন্ত্রীকে অবগত করে হিমন্ত বিশ্ব শর্মা। পরে মোদির সঙ্গে তার সাক্ষাৎকার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার সৌভাগ্য হয়েছিল। আসামের সামাজিক আর্থিক সূচকগুলোতে হওয়া উল্লেখযোগ্য অগ্রগতি এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলির পূর্ণগতিতে রূপায়ণ সহ জনকল্যাণমূলক কর্মসূচিগুলো বিষয়ে সবিস্তারে অবগত করান প্রধানমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী বলেন, 8 সেপ্টেম্বর আসাম সফরে আসছেন প্রধানমন্ত্রী সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে অংশ নিতে। এজন্য রাজ্যের মানুষ প্রধানমন্ত্রীর সফরের জন্য প্রতীক্ষা করছেন। এই সফর আসামের উন্নয়নের যাত্রা এক নতুন মাইলস্টোন হবে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার পর সংসদ ভবনে হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎকারের সময় মুখ্যমন্ত্রী গহপুরে যে কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয় স্থাপিত হতে যাচ্ছে তার শিলান্যাসের জন্য নির্মলা সীতারমনকে আমন্ত্রণ জানান। পরে মুখ্যমন্ত্রী জানান, আসামের মহান স্বাধীনতা সংগ্রামী বীরাঙ্গনা কনকলতা বড়ুয়ার নামে উৎসর্গিত এই বিশ্ববিদ্যালয়টি বিশেষভাবে রাজ্যের শিল্পায়ন সম্পর্কিত পড়াশোনার জন্য দেশের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্থাপিত হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে artificial intelligence, quantum computing, robotics সহ বর্তমানে উচ্চাকাঙ্ক্ষামূলক বিষয়সমূহকে তার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। নির্মলা সীতারমনের সঙ্গে আলোচনার সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে তাকে অবগত করান এবং রাজ্যের অর্থনৈতিক উন্নয়নকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের সাহায্য সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনার সময় কেন্দ্রীয় বিদেশ এবং বস্ত্র বিভাগের প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা, তিন সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা, সাংসদ কনাদ পুরকায়স্থ এবং রামেশ্বর তেলিও উপস্থিত ছিলেন। তারপর মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় কয়লা এবং খনিমন্ত্রী জি কিষাণ রেড্ডির সঙ্গেও বৈঠক করেন। রেড্ডি বিভাগীয় কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে মুখ্যমন্ত্রী মার্গারিটাকে অল ইন্ডিয়া লিমিটেডের খনন কার্যকে আরও বেশি উৎপাদনশীল এবং কার্যকরী করে তোলার জন্য তাকে অনুরোধ জানিয়েছেন। পরবর্তী খবর, শ্রীভূমিতে সৈনিক বন্ধু সভা 30 জুলাই। শ্রীভূমি জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক প্রেস বার্তায় জানিয়েছেন যে জেলার 2025 সালের দ্বিতীয় ত্রৈমাসিক সৈনিক বন্ধু সভা আগামী 30 জুলাই বেলা 11টায় জেলা শাসক কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। শ্রীভূমির জেলা শাসক পৌরোহিত্যে ওই সভা অনুষ্ঠিত হবে। এতে জেলার প্রাক্তন সেনাকর্মী, বীর নারী, বীরমাতা ও সৈনিকের নির্ভরশীলদের যদি কোনো সমস্যা থাকে তবে তা 29 জুলাইয়ের মধ্যে জানাতে জেলা সৈনিক কল্যাণ আধিকারিক অনুরোধ জানিয়েছেন।
পরবর্তী খবর, কাটিগড়া সেন্ট্রাল হসপিটাল কাণ্ডে নথিভুক্ত করা হলো 3 চিকিৎসকের বয়ান। অধিকাংশ নথিপত্রই দেখাতে পারছে না কর্তৃপক্ষ, বললেন সার্কল অফিসার। কাটিগড়া সেন্ট্রাল হাসপাতালে গত 11 জুলাই এক প্রসূতির অপ্রত্যাশিত মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক তদন্তের প্রাথমিক পর্বে অভিযুক্ত 3 চিকিৎসকের বয়ান নথিভুক্ত করা হয়েছে। সোমবার দুপুরে কাটিগড়া সার্কল অফিসের কনফারেন্স হলে সার্কল অফিসার ডক্টর রবার্ট টেলরের নেতৃত্বে ও স্বাস্থ্য বিভাগের জেলা কর্মকর্তাদের উপস্থিতিতে ওই দিনের ঘটনায় যাবতীয় তথ্য জানতে চান তারা। এদিন ডক্টর জিবি দেউরি, ডক্টর তাসনিম সুমাইয়া লস্কর এবং সার্জন ডক্টর সপ্তর্ষি চক্রবর্তীর বয়ান নথিভুক্ত করা হয়েছে বলে সরকারি সূত্রের খবর। সূত্র মতে, চিকিৎসকদের দেওয়া বক্তব্য ও কাগজপত্র খতিয়ে দেখার পাশাপাশি হাসপাতালের অভ্যন্তরীণ চিকিৎসা পদ্ধতি ও নথি সংরক্ষণ প্রক্রিয়া নিয়েও প্রশ্ন উঠেছে। সার্কল অফিসার রবার্ট ট্রোলর জানান, আমরা হাসপাতাল সম্পর্কিত নথিপত্র চেয়েছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ প্রয়োজনীয় নথির বৃহৎ অংশই দিতে পারেনি। অধিকাংশ গুরুত্বপূর্ণ নথি এখনও উপলব্ধ নেই। বিষয়টি আমাদের তদন্তে জটিলতার সৃষ্টি করেছে। সার্কল অফিসার আরও বলেন, ঘটনাটি যে কেবলমাত্র চিকিৎসাগত ত্রুটি নাকি এর পেছনে অবহেলা বা প্রশাসনিক গাফিলতি রয়েছে তা জানতে সময় লাগবে। আমরা প্রতিটি সম্ভাবনার দিকেই নজর দিচ্ছি। তদন্তে এখনও অনেক কিছু বাকি রয়েছে। আগামী দিনে আরও কর্মী ও সংশ্লিষ্ট ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হবে। কি ঘটেছিল 11 জুলাই? স্থানীয় সূত্রে জানা যায়, গত 11 জুলাই হাসপাতালের এক চিকিৎসা পরিষেবা ঘিরে অসন্তোষ দেখা দেয়। রোগীর পক্ষের অভিযোগ, দায়িত্বে থাকা চিকিৎসকের অবহেলার কারণেই এই অঘটন ঘটেছে। পরে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করতে হয়েছিল। ওই দিনের ঘটনার জেরে কাটিগড়া ও আশপাশের এলাকায় স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অবিশ্বাস ও ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেরই দাবি, যথাযথ তদন্ত ও কর্তব্যে গাফিলতির দায়ে এক সদ্যজাত শিশুর মায়ের মৃত্যুর দায়ে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া না হলে এ ধরনের অনভিপ্রেত ঘটনা আরও ঘটতে পারে। বর্তমানে তদন্ত চলছে এবং প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, ঘটনার সত্যতা উদ্ঘাটনে কোনো রকম গাফিলতি করা হবে না। পরবর্তী খবর, রামকৃষ্ণনগরে সড়ক নির্মাণে চলছে নিম্নমানের কাজ, অভিযোগ কংগ্রেসের। নির্মাণের বছর পেরোনোর আগেই রামকৃষ্ণনগরের বিভিন্ন এলাকায় সড়ক ভেঙে যাচ্ছে। একদিকে নির্মাণ কাজ চলছে আর অপরদিকে ভাঙছে। ড্রেনেজ সিস্টেম দুর্বল থাকায় বৃষ্টির জল জমছে সড়কে, এমন চিত্র বিধানসভা এলাকার সর্বত্রই। এরপরও হেলদোল নেই পূর্ত বিভাগের, এমন অভিযোগ করলেন রাতাবাড়ির প্রাক্তন যুব কংগ্রেস নেতা তথা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বুদ্ধ দাস।
বুদ্ধ দাস বলেন, সরকার সড়কের জন্য অর্থ বরাদ্দ করেই দায় সেরে নিচ্ছে, কাজের গুণগত মানের দিকে খেয়াল রাখা হচ্ছে না। শাসক দলের নেতারা আহ্লাদে আটখানা হয়ে দিচ্ছেন জয়ধ্বনি, তারা পরখ করছেন না কিছুই, আর এই সুযোগে চলছে নিম্নমানের কাজ। বুদ্ধ দাস বলেন, ভৈরবনগর থেকে রামকৃষ্ণনগরে এলেই চোখে ধরা পড়ে নিম্নমানের কাজ। কিছুদিন আগে তৈরি হয়েছে সড়ক, কিন্তু কমাস যেতে না যেতে নতুন সড়কের স্থানে স্থানে ক্ষত হতে শুরু করেছে। বলেন, সড়কের গর্তে হাঁস স্নান করার দৃশ্য সবাই দেখছেন, কেন এমনটা হবে এই প্রশ্ন তুলে কাঠগোড়ায় দাঁড় করান পূর্ত বিভাগকে। তিনি বলেন, এস্টিমেট তৈরির সময় কিছু জায়গায় দুদিকে নালা তৈরির প্রয়োজন রয়েছে, কিন্তু সে বিষয়ে খেয়াল রাখা হচ্ছে না। সড়কের বুকে জল জমছে, এই বিষয়টি বিভাগীয় কর্তাদের খেয়াল রাখার বিষয়। এছাড়া নির্মাণের সময় যেসব কাঁচামাল ব্যবহার করা হয় সেগুলির মানও যাচাই করা হয় না। সড়কের উপর 30-35 টনের বালি, মাটি বোঝাই ট্রাক ইত্যাদি চলে, কিন্তু সেই ওজনের কথা খেয়াল রাখা হয় না এস্টিমেট তৈরির সময়, যার ফলে এমনটা হচ্ছে। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বলেন, মানুষের করের টাকা দিয়ে নির্মাণ হচ্ছে সড়ক, বছর বছর একই সড়কের জন্য অর্থ বরাদ্দ করা সম্ভব হবে না। একথা জেনেও শাসক দলের নেতারা নীরব ভূমিকা পালন করছেন, যার ফলে এমনটা হচ্ছে। তিনি সাফ জানিয়ে দেন, সড়কের কাজ গুণগত মানের না হলে আন্দোলনে নামতে বাধ্য হবে কংগ্রেস। পরবর্তী খবর, পড়ুয়াদের আত্মহত্যা রুখতে কি করছে কর্তৃপক্ষ, প্রশ্ন উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের। দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানে বাড়তে থাকা ছাত্রছাত্রীদের আত্মহত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ স্বতঃপ্রণোদিত হয়ে এই বিষয়ে একটি মামলার শুনানিতে প্রশ্ন তুলে, ছাত্ররা আত্মহত্যা করছে কেন, কর্তৃপক্ষ কি করছে? এই পর্যায়ে পশ্চিমবঙ্গের খড়গপুর আইআইটি ও উত্তরপ্রদেশের সারদা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক আত্মহত্যার ঘটনাগুলিকে কেন্দ্র করে দুই রাজ্যের পুলিশ প্রশাসনকে 4 সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সারদা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় অ্যামিকাস কিউরি অর্পণা ভাট আদালতকে জানান, এক ডেন্টাল ছাত্রী আত্মহত্যা করার 2 ঘন্টার মধ্যে তার বাবা এফআইআর দায়ের করেন। একটি সুইসাইড নোটও উদ্ধার হয়েছে এবং ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। তবুও বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে আগের সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসরণ না করার অভিযোগ তুলে আদালত। বেঞ্চের প্রশ্ন, ছাত্রীর মৃত্যুর খবর কি বাবা পেয়েছিলেন কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে? যদি না পেয়ে থাকেন তবে কেন জানানো হয়নি? এটা কি কর্তৃপক্ষের দায়িত্ব নয় যে সঙ্গে সঙ্গে পুলিশ ও অভিভাবকদের জানাবে? আইআইটি খড়গপুরের ক্ষেত্রেও তীব্র অসন্তোষ প্রকাশ করে আদালত। অপর্ণা ভাট জানান, স্থানীয় পুলিশ এই মামলায় এখনো পর্যন্ত কোনো সদর্থক অগ্রগতি বা তথ্য দেননি। প্রসঙ্গত, 21 জুলাই সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে দুটি ছাত্র আত্মহত্যার ঘটনায় মামলা গ্রহণ করে। একটি খড়গপুর আইআইটির চতুর্থ বর্ষের ছাত্র রিতম মণ্ডল, অন্যটি গ্রেটার নয়ডার সারদা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী জ্যোতি শর্মার মৃত্যু নিয়ে।
আদালতের প্রশ্ন ছিল, আত্মহত্যার পরপরই কি পুলিশকে জানানো হয়েছিল, না হলে তদন্ত বাধাপ্রাপ্ত হয়েছে কিনা তা জানতে চায় শীর্ষ আদালত। আদালত আরও জানিয়ে দিয়েছে, আত্মহত্যার ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে এফআইআর না করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ আদালত অবমাননার প্রক্রিয়া শুরু হতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।